যেটার পেছনে সত্যি কিছু আছে, সেটাই তোমার আসল থিতিস হয়ে উঠবে।
দিকে মাধবপুর রাজবাড়ি, ধুলোয় ঢাকা দরজা।
গল্পের Market. গল্প মানে শুধু গল্প না, গল্প মানে ভালোবাসা। এখানে ভয় না, ভয়ের গল্প দেখানো হয়।
হাই, আমি জয়, আর আপনারা দেখছেন গল্পের Market. আশা করি আপনারা ভালো আছেন, আর হ্যাঁ, আমিও ভালো আছি। আজ আপনারা দেখবেন গল্পের মার্কেটের তৃতীয় এপিসোড, শেষ প্রতীক্ষা। চলুন শুরু করি।
প্রতি বুধবার আর শুক্রবারের রাত ৮। গল্পের Market. গল্প মানে শুধু গল্প না, গল্প মানে ভালোবাসা।
কলকাতার একটি বিশ্ববিদ্যালয় ছাত্র অভিরূপ সেন ইতিহাস নিয়ে গবেষণা করছে। লোককথা আর জমিদার যুগের বাস্তব ঘটনার উপর তার থিসিস। একদিন তার প্রফেসর বলেন,
তথ্য তো অনেকে দেয় অভিরূপ, কিন্তু যদি এমন একটা লোককাহিনী খুঁজে পাও যেটার পেছনে সত্যি কিছু আছে, সেটাই তোমার আসল থিতিস হয়ে উঠবে।
সেদিন সন্ধ্যায় লাইব্রেরিতে পুরনো এক খবরের কাগজের চোখ পড়ে অভিরূপের। মাধবপুর রাজবাড়ির আয়নায় প্রতিদিন রাত 12:13-তে দেখা যায় এক নারী আত্মাকে। নাম রানু। লোকজন বলে সে নাকি কাউকে ডাকে। অভিরূপ ভাবে, আমাকে যেতেই হবে, সত্য কি সেটা আমাকে জানতেই হবে। সত্যর কাছাকাছি না গেলে আমি সত্যর কাছে পৌঁছাতে পারবো না। একদিন শীতের সকালে কুয়াশা পেরিয়ে অভিরূপ পৌঁছে যায় মাধবপুর। চায়ের দোকানে বসে এক বৃদ্ধ। মুখে কাঁপা কাঁপা স্বর নিয়ে বৃদ্ধটি বলেন,
তুমি মাধব সেনের বংশধর বাবু?
বৃদ্ধের নাম মহাদেব দাস। একসময় রাজবাড়ির কাজের লোক ছিলেন।
রানুর কান্না আমি শুনেছি। আমি আর রানুর মা একসঙ্গে কাজ করতাম, কিন্তু ভয় পেয়েছিলাম। আজও সেই আয়না ওর অপেক্ষায় আছে বাবু।
অভিরূপ ভিতরে ভিতরে কেঁপে ওঠে, তবুও সে এগিয়ে যায় রাজবাড়ির দিকে। মাধবপুর রাজবাড়ি, ধুলোয় ঢাকা দরজা, ছাদের ওপর বাদুড়, আর মাঝখানে দাঁড়িয়ে এক আয়না, তার নিচে খোদাই করে লেখা 12:13, সময় এখানেই থেমে যায়। অভিরূপ অপেক্ষা করে ঘড়ির কাঁটা কখন থামে 12:13-তে। হঠাৎ বাতাস থমকে যায়, ঘরের বাতি নিভে যায়। আয়নার ভিতরে একটি ছায়ামূর্তি ভেসে ওঠে। তার সাদা শাড়ি, ফ্যাকাশে মুখ, কান্না ভেজা চোখ। অভিরূপ ভয় পেয়ে যায়। সে ভয়ে বলে, আপনি কে? তখন সেই ছায়ামূর্তিটি বলে,
তুমি এসেছো কারণ আমিই তোমাকে ডেকেছি অভিরূপ। কারণ তুমিই সেই মাধব সেনের উত্তরাধিকারী, যার নামে এই গ্রামের নাম মাধবপুর, যে আমায় খুন করেছিল।
অভিরূপ স্তব্ধ। তার ঠাকুরদা মাধব সেন, সে জানে, কিন্তু সে জানতো না তার ঠাকুরদা এতটা নিষ্ঠুর ছিল। রানু আরও বলে,
আমি প্রতিশোধ চাই না, আমি শুধু চাই কেউ বলুক আমি মিথ্যে বলিনি। আমি একদিন দেখেছিলাম জমিদার একজন মানুষকে খুন করছে। আমি কাউকে বলিনি, তাও আমায় মেরে ফেলে, এই আয়নার সামনেই। আমার মা ছিল রান্নাঘরের পরিচারিকা। সে একটা চিঠি রেখে গিয়েছিল, সেটাই আমার মুক্তির চাবি।
পরদিন সকালে অভিরূপ খুঁজে পায় রাজবাড়ির একটি পুরনো কাঠের বাক্স। তার মধ্যে একটা পুরনো চিঠি, রানুর মায়ের হাতের লেখা। সেই চিঠিতে লেখা আছে,
আমার মেয়েকে তারা খুন করেছে। সে শুধু সত্য দেখেছিল। আমি চাই কেউ যেন একদিন তার কথা শুনুক। ওর গলায় ছিল কড়ির মালা, তার নাম যেন হারিয়ে না যায়।
অভিরূপ চিঠিটা নিয়ে মহাদেব দাসের কাছে যায়। মহাদেব ধীরে বলে,
আমি দেখেছিলাম, কিন্তু ভয় চুপ ছিলাম। আজ তুমি বলছো রানু এবার মুক্তি পাবে।
রাত আবার 12:13। অভিরূপ দাঁড়িয়ে আয়নার সামনে চিঠিটা রাখে নিচে। আয়নার কাছে হালকা ফাটল ধরে। রানু আবার ভেসে ওঠে, কিন্তু এবার তার মুখের শান্তির ছায়া। রানু আবার বলে ওঠে,
তুমি শুনেছ, আমার কথা বিশ্বাস করেছ, আমার মার চিঠিটা তুমি বের করেছ। আমি এখন যেতে পারি। ধন্যবাদ অভিরূপ।
রানু মিলিয়ে যায়। আয়নার ফাটলের ফাঁক দিয়ে ঢুকে পড়ে ভোরের সূর্যের আলো। অন্ধকার ছিন্ন হয়, আলোয় ঝকমক করে ওঠে জমিদার বাড়ি। কলকাতায় ফিরে অভিরূপ প্রফেসরের সামনে। প্রফেসর বলেন,
অভিরূপ, তোমার থিসিসের নাম কি দিলে?
অভিরূপ হেসে বলে, শেষ প্রতীক্ষা এক আত্মার গল্প নয়, এক কণ্ঠস্বরের মুক্তি। সব আত্মা প্রতিশোধ চায় না, কিছু আত্মা শুধু চায় কেউ একজন তাদের কথা বিশ্বাস করুক, কেউ একজন বলুক তুমি মিথ্যা বলনি। তাহলেই শেষ হয় শেষ প্রতীক্ষা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, Subscribe করুন আর গল্পটি ছড়িয়ে দিন। দেখা হবে আবার অন্য কোনো এপিসোডে। প্রতি বুধবার ও শুক্রবার রাত ৮টায় গল্প মানে ভয়, গল্প মানে ভালোবাসা, শুধু গল্পের মার্কেটে। দেখতে থাকুন।